ক্লাস 6 টু 10-এর super student Marks active school জিনিয়াসের সবগুলো টি-শার্ট আমার সামনে। এই টি শার্টগুলো যদি তোমার হাতে পেতে চাও, তোমাকে যে কাজটি করতে হবে, আসো দেখিয়ে দেই।
আমার কমেন্টে থাকা লিঙ্কটিতে ক্লিক করলে তোমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবে। এবার মক টেস্টে অংশগ্রহণ করার জন্য নিজেকে যাচাই করো বাটনে ক্লিক করো। ক্লিক করার পর এবার তোমার সম্পূর্ণ ডিটেলস দিয়ে এই ফর্মটি পূরণ করে সাবমিট করে দাও। সাবমিট করা হয়ে গেলে তোমরা আবারও এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। এবার টেস্ট your brain এই বাটনটিতে ক্লিক করো। ক্লিক করলে এখানে ক্লাস অনুযায়ী তিনটা সেগমেন্ট দেখতে পাবে। ধরো আমি ক্লাস 7 থেকে 8-এর কোনো স্টুডেন্ট। এবার আমি এই সেকশনটাতে ক্লিক করলাম। ক্লিক করলে 20 মার্কের একটা মক টেস্ট দেওয়ার সুযোগ পাবে। এবার এক্সাম শুরু করুন বাটনে ক্লিক করে এক্সামটা শুরু করতে হবে। যে যত কম সময়ে সব থেকে বেশি সঠিক উত্তর দিতে পারবে তাদের টি-শার্ট জেতার সম্ভাবনা সব থেকে বেশি। সবগুলো এমসিকিউ দেওয়ার পর এবার সাবমিট বাটনে ক্লিক করতে হবে। ইয়েস, আমি সবগুলো উত্তর দিয়েছি এবং সাবমিট করতে চাচ্ছি। সাবমিট করলে তোমরা এরকম একটা লিডার বোর্ড দেখতে পাবে। এবার খুব সিম্পলি এটার একটা স্ক্রিনশট নিয়ে নাও। এবার class 6 to 10 super student 10ms যে গ্রুপটি আছে সেই গ্রুপটিতে তোমার স্ক্রিনশটটি পোস্ট করে দাও। আর প্রতিদিন এই গ্রুপটাতে খেয়াল রাখবে যে লিডার বোর্ডে তোমার নাম এসেছে কিনা। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই এই টি শার্টটি জিতে নিয়েছে। সো এই সুযোগ থাকছে তোমারও। যদি তুমি এই টি শার্টটা জিততে চাও তাহলে আজকেই এই ক্যাম্পেইনটাতে অংশগ্রহণ করে ফেলো, কারণ এই ক্যাম্পেইনে বিজয়ী হওয়ার সুযোগ থাকছে 18ই সেপ্টেম্বর পর্যন্ত।